জয় বাংলা শুনে যাদের ফাটে, তাদের জন্ম পাকিস্তানের ড্যাশ।
পাকিস্তানি।
শিশির অধিকারী তো লুঙ্গি পরে, এই ছবি তো সোশ্যাল মিডিয়ায় আছে। শুভেন্দু অধিকারী নিজের বাবাকে মাকে রোহিঙ্গা বাংলাদেশি বলবে?
হিন্দুর বাচ্চা।
ও মোদির বাচ্চা না শিশির অধিকারীর বাচ্চা না হিন্দুর বাচ্চা, সেটা ও জানবে। ও হয়তো কনফিউজড ও কার বাচ্চা।
চামড়া তুলে
কে চামড়া গোটাবে?
শুভেন্দু।
শুভেন্দু অধিকারী। আমি শুভেন্দু অধিকারীকে বলছি, শুভেন্দু অধিকারী যদি বাপের বেটা হয় না, তাহলে সিকিউরিটিটা ছেড়ে দিক। অমিত শাহকে বলুক আমি সিকিউরিটি ছাড়া ঘুরবো। তো বিরোধী দলনেতা, ও তো নিজেকে জননেতা মনে করে, বাপের বেটা হলে সিকিউরিটিটা ছেড়ে দিক। শুভেন্দুর মাথার তার কেটে গেছে বহুদিন। এই ভিডিওটা দেখে বুঝতে পারলাম একেবারে বদ্ধ উন্মাদ হয়ে গেছে। আজকে জয় বাংলা বললে শুভেন্দু তেড়ে আসছে কুকুরের মতো, আর ওর আশেপাশের যে ডোবারম্যান গুলো আছে সিকিউরিটিতে, সেইগুলোকে লেলিয়ে দিচ্ছে। ওর তো 14 পুরুষের ভাগ্য আমার সামনে পড়েনি। আমি যদি রাস্তা দিয়ে যাই আর শুভেন্দুর কনভয় দাঁড়ায়, আমি তো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে জয় বাংলা বলবো, দেখি ওর কত ক্ষমতা আমার বিরুদ্ধে কিছু করে।
কি করবেন আপনি?
আমি তো ওর গাড়ির সামনে গিয়ে জয় বাংলা বলবো। ও লেলিয়ে দিক না ওর ডোবারম্যান গুলো আমার দিকে, আমি দেখবো ওর কত সাহস। আমি জয় বাংলা বলছি, আমি শুভেন্দুকে গালাগাল দিচ্ছি না, আমি বিজেপিকে গালাগাল, আমি জয় বাংলা বলছি। বাংলায় দাঁড়িয়ে জয় বাংলা বলতে পারবো না? বাংলা স্লোগান শুভেন্দু আর শুভেন্দুর দু টাকার এই ঠোঙা নেতারা, বিজেপি নেতারা বলছে এটা তো বাংলাদেশের স্লোগান। দেখুন, এদের থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না, কারণ এই শ্যামাপ্রসাদ মুখার্জির বংশধরগুলো এরা বাংলা বিরোধী দেশদ্রোহী হবে, এটা স্বাভাবিক। কারণ এদের নেতা, এদের বড় ভগবান শ্যামাপ্রসাদ মুখার্জি, সে তো যখন হিন্দু মহাসভা কট্টর হিন্দুত্ববাদ করতে গেছিল, ওদের বিরোধিতা করেছিল স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বোস। আর তখন শ্যামাপ্রসাদ মুখার্জি নেতাজি সুভাষচন্দ্র বোসের বিরোধিতা করেছিল। তো যারা নেতাজি সুভাষচন্দ্র বোসের বিরোধিতা করেছিল, এই দেশদ্রোহীর বংশধরগুলো তো এই কাজই করবে, এটাও স্বাভাবিক। এরা হিন্দু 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 করে লাফায়। উত্তরবঙ্গে রাজবংশী মতুয়াদের বিজেপির আসাম সরকার যে নোটিশ পাঠিয়েছে এনআরসি, যাদেরকে পাঠিয়েছে তারা সবাই তো হিন্দু। পিংলা পশ্চিম মেদিনীপুরের 16 জন পরিযায়ী শ্রমিক গুজরাতে গুজরাট পুলিশ আটকে রেখে তাদের ওপরে নির্মম অত্যাচার চালিয়েছে। এই যে 16 জন ব্যক্তি, তারা সবাই হিন্দু, সবকটা হিন্দু। আমি আপনাকে নাম পড়ে শোনাচ্ছি, নাম শুনুন: অনুপ জানা, সন্দীপ মাঝি, সুমিত হাজরা, সোমনাথ দাস, তপন আদক, লক্ষ্মীকান্ত বেরা, রবীন্দ্রনাথ সাহু, বুদ্ধদেব বারিক, গণেশ মাঝি, গণেশ মাঝি, শান্তনু পাত্র, প্রকাশ সিট, বিশ্বনাথ দাস, সন্টু হাজরা, সুমন সাহু, সমরেশ হাইট, শুভেন্দু ঘরাই।
এই 16 জন ব্যক্তিকে গুজরাট পুলিশ বাংলাদেশি রোহিঙ্গা বলে নির্মম অত্যাচার করছে। এদের একটাই দোষ, এরা বাংলায় কথা বলে। এই যে নামগুলো পড়লাম, এগুলো কি, এরা কি মুসলমান? এরা রোহিঙ্গা? এরা বাংলাদেশি? এরা পশ্চিম মেদিনীপুরের পিংলার হিন্দু। শুভেন্দু অধিকারী তার কনভয়, তার সিকিউরিটি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, একজন জয় বাংলা বলেছে, কোনো খারাপ কথা বলেনি কিন্তু জয় বাংলা বলেছে, তাতে শুভেন্দু অধিকারী গাড়ির থেকে নেমে তার সিকিউরিটিকে লেলিয়ে দিচ্ছে ওই মানুষটার দিকে। এর মধ্যে দিয়ে দুটো তিনটে ব্যাপার প্রকাশ্যে আসছে। আমার প্রথম প্রশ্ন, যে একজন বাংলার মানুষ বাংলায় থেকে জয় বাংলা বলছে বলে শুভেন্দু ওর সিকিউরিটি লেলিয়ে দিচ্ছে, আর যখন পেহেলগাঁওতে 26 জন নিরীহ ভারতীয়কে পাকিস্তান থেকে গুটি গুটি পায়ে পায়ে এসে পাকিস্তান সমর্থিত জঙ্গিরা গুলি করে ঝাঁঝরা করে দিল, তখন সিকিউরিটি কোথায় ছিল ভাই? তখন সিকিউরিটি কোথায় ছিল? অমিত শাহ জবাব দিক আগে এটা। আর অমিত শাহ দেওয়া সিকিউরিটি শুভেন্দু লেলিয়ে দিচ্ছে, বাংলার মানুষ যারা জয় বাংলা বলছে তাদের বলছে পাকিস্তানি, তাদের বলছে রোহিঙ্গা। যদি জয় বাংলা বাংলাদেশের স্লোগান হয়, তাহলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ভারতবর্ষের জাতীয় সঙ্গীত লিখেছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে কি এরা আগামীকাল থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের বিরোধিতা করবে এবার বাংলার বুকে? বিদ্যাসাগরের মূর্তি তো ভেঙেই ছিল এরা, এরপরে কি এবার রবি ঠাকুরের বিরোধিতা করবে?
শুভেন্দু অধিকারী যদি রাজ্যের বিরোধী দলনেতা বাইরে বেরিয়ে আপনাকে রোহিঙ্গা বলে তখন?
আমি তো, শুভেন্দু যদি আমাকে রোহিঙ্গা বলে, তাহলে আমার শুভেন্দুকে একটা প্রশ্ন। শুভেন্দু অধিকারী নিজের মুখে সার্বজনীন মঞ্চ থেকে বলেছিল যে 1960 সালে শুভেন্দু অধিকারীর মা এক কাপড়ে সর্বশান্ত হয়ে বরিশাল থেকে তিনি বাংলায় এসেছিলেন। তাহলে কি শুভেন্দু নিজের মাকে রোহিঙ্গা বলবে? এই প্রশ্নটা আমি ওকে করবো, যদি আমায়ও রোহিঙ্গা বলে। শিশির অধিকারী তৃণমূলে যখন ছিল, সাংসদ ছিল, তারপরে এখন উনি রিটায়ারমেন্ট নিয়েছেন। শিশির অধিকারী কি বার্থ সার্টিফিকেট আছে? আর যদি বার্থ সার্টিফিকেট না থাকে, শিশির অধিকারী যে ভারতবর্ষের সাংসদ ছিল এক সময় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেও তো বাংলাদেশে অত্যাচারিত হয়ে এই দেশে এসেছে। তাহলে কি শুভেন্দু অধিকারী নিজের বাবাকে মাকে রোহিঙ্গা বাংলাদেশি বলবে? এই প্রশ্নটা আমার রইল ওর কাছে।
মাত্র ধর্মীয় কারণে, তার মধ্যে আমার মা আছে, 7 সালে এসেছে।
তার মানেটা কি দাঁড়াচ্ছে? যখন আসামে হেমন্ত বিশ্ব শর্মা এনআরসি করেছিল, এটা তো কেন্দ্র সরকারের যে সমীক্ষা তাতে প্রকাশিত যে 12 লক্ষ হিন্দু ডিটেনশন ক্যাম্পে আছে। আজকে বাংলাকে গণতান্ত্রিকভাবে দখল করতে পারবে না বিজেপি। আগামী দিনে বাংলার মানুষ বাঙালি এদের জুতো পেটা করে বাংলা ছাড়া করবে, এটা বুঝতে পেরে গেছে। ভাতে মারার চেষ্টা করেছিল বাংলার টাকা বন্ধ করে, সেটাতেও ফায়দা হয়নি। বাংলার মহিলাদের মাথা মগজ ধোলাই করার চেষ্টা করেছে, মাথা নষ্ট করার চেষ্টা করেছে সন্দেশখালী অভয়াকে কেন্দ্র করে, পারেনি।
এখন কেন্দ্র নির্বাচন কমিশনকে দিয়ে পেছন দিক দিয়ে এনআরসি করার চেষ্টা করছে, এসআইআর করার চেষ্টা করছে, সাইলেন্ট ইন্টেন্সিভ রিগিং করার চেষ্টা করছে, বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে। আপাদ মস্তক একটা বাঙালি বিদ্বেষী, বাংলা বিদ্বেষী একটা দল, মুসলমান বিরোধী, হিন্দু বিরোধী একটা দল, এরা জনবিরোধী, দেশদ্রোহী এরা। এদের বাংলার বুকে কোনো জায়গা নেই। আমি আপনার চ্যানেলের মাধ্যমে যতজন মানুষ দেখছে, তারা হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, ইসাই হোক, তারা যদি বাংলায় তাদের জন্ম হয়ে থাকে, বাংলা যদি তাদের জন্মভূমি হয়ে থাকে, বাংলা যদি তাদের কর্মভূমি হয়ে থাকে, তাহলে তারা সকল বাঙালি। আমি সকলকে অনুরোধ করব, বাংলার অস্মিতাকে রক্ষা করতে হলে, বাংলার ঐতিহ্য, বাংলার কৃষ্টি, বাংলার যে আমাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে রক্ষা করতে হলে ঐক্যবদ্ধ হন। বিজেপিকে বাংলার থেকে বিসর্জন দিন, বিজেপিকে উপড়ে ফেলে দিন বাংলার থেকে। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, এই প্রথমবার বাংলার ইতিহাসে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দল বামফ্রন্ট মানে সিপিআইএম এবং কংগ্রেস, সবাই এই একই ইস্যুতে রাস্তায় নেমেছে। কারণ এই লড়াইটা তৃণমূল ভার্সেস বিজেপি নয়, এই লড়াইটা BJP versus Bangla, BJP versus বাঙালির লড়াই। আর সেখানে সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ, বাংলার মানুষ ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে।
এক্ষেত্রে আপনাদের বন্ধু তাহলে সিপিএম এবং কংগ্রেস, মানে এই আন্দোলনের ক্ষেত্রে।
বন্ধুর ব্যাপার না, না, ইস্যুটা বুঝতে হবে কি, আমরা সিপিএম কংগ্রেসকে বলিনি রাস্তায় নামতে, তারা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে। কারণ কিছু সময় কংগ্রেসও বাংলা শাসন করেছে, 34 বছর বামফ্রন্টও বাংলা শাসন করেছে, এখন বিগত 2011 থেকে 2025 14 বছর তৃণমূল কংগ্রেস বাংলা শাসন করছে। কংগ্রেস হোক, সিপিএম হোক বা তৃণমূল হোক, আমরা তো বাংলার দল। এই বিজেপি তো বাংলার দল না, এই বিজেপি তো গোবালয়ের দল।
এই শুভেন্দু অধিকারী তো বাঙালি, এবার প্রশ্ন হচ্ছে, না না,
ও বাঙালি কিনা আমার সেটার উপরে এবার প্রশ্ন উঠছে। যদি কেউ বাঙালি হয় সে জয় বাংলার বিরোধিতা করে কি করে?
পাল্টা বলছেন জয় শ্রীরাম বলতে,
কেন জয় শ্রীরাম বলবো? আমি বলবো জয় সিয়ারাম, আমি বলবো জয় সিয়ারাম। কিন্তু আমাদের বাংলায় দেখুন, প্রভু রামকে আমরা সকলে সম্মান করি, কিন্তু বাংলার সংস্কৃতিতে, বাংলার কালচারে কোনো বাঙালি বাড়িতে প্রভু রামের মূর্তি নেই, প্রভু রামের ছবিতে পুজো হয় না। বাংলায় মা দুর্গার পুজো হয়, মা কালীর পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, কোজাগরী লক্ষ্মী পুজো হয়, সরস্বতী পুজো হয়, মনসা পুজো হয়। আমরা গণেশ পুজো করি, আমরা হনুমান জয়ন্তীও করি, আমরা গণেশ পুজোও করি, আমরা হনুমান জয়ন্তীও করি, আমরা সবকিছু করি, আমরা সবাইকে সম্মান করি। কিন্তু এই জোর করে গলা টিপে গলার ভেতরে জয় শ্রীরাম ঢুকিয়ে দেয়, এ বাংলা কোনোদিন পছন্দ করে না।
চামড়া গুটিয়ে দেবো বলছে শুভেন্দু।
কে চামড়া গোটাবে? শুভেন্দু অধিকারী। আমি শুভেন্দু অধিকারীকে বলছি, শুভেন্দু অধিকারী যদি বাপের বেটা হয় না, তাহলে সিকিউরিটিটা ছেড়ে দিক। অমিত শাহকে বলুক আমি সিকিউরিটি ছাড়া ঘুরব। তো বিরোধী দলনেতা, ও তো নিজেকে জননেতা মনে করো, বাপের বেটা হলে সিকিউরিটিটা ছেড়ে দিক।
একে তো জয় বাংলা বলছে, তার উপর আবার লুঙ্গি পরে।
বাংলা, বাঙালি এবং বাংলার মানুষ শুভেন্দুকে শান্তিকুঞ্জ থেকে বেরোতে দেবে না। বাংলার মানুষ লুঙ্গি পরে না? বাঙালি মানুষ, হিন্দুরা লুঙ্গি পরে না? পরে না? শিশির অধিকারী তো লুঙ্গি পরে, শিশির অধিকারী তো লুঙ্গি পরে, এই ছবি তো সোশ্যাল মিডিয়ায় আছে। তাহলে আমার প্রশ্ন শুভেন্দু অধিকারীকে, শিশির অধিকারী বাংলাদেশ থেকে এসছে, শুভেন্দু অধিকারী মা বাংলাদেশ থেকে বরিশাল থেকে এসছেন এক কাপড়ে, ও নিজের মুখে বলেছে। শিশির অধিকারীর বার্থ সার্টিফিকেট নেই, শিশির অধিকারী লুঙ্গি পরে। তাহলে কি শুভেন্দু অধিকারীর কথায় শিশির অধিকারী রোহিঙ্গা বাংলাদেশি?
হয়তো চিড়েও খায়, হয়তো চিড়েও খায়।
হ্যাঁ, চিড়েও খায়, খেতেই পারে, কেন খাবে না চিড়ে মুড়ি, আমিও তো খাই। তাহলে কি শুভেন্দু অধিকারীর কথায়, আমি তৃণমূল করি বলে হয়তো আমায় রোহিঙ্গা বলে দেবে ও, তারপর তো আমি ওকে মানে সামনে পেলে তো জুতো পেটা করবো। ওকে আমার প্রশ্ন হচ্ছে, ও কি নিজের বাবাকে বাংলাদেশি বা রোহিঙ্গা বলবে? ওর বাবা বাংলাদেশ থেকে এসছেন, ওর মা বাংলাদেশ থেকে এসছেন, ওর বাবা লুঙ্গি পরেন, এটা সবাই জানে, মেদিনীপুরের মানুষ, সোশ্যাল মিডিয়াতে ছবি আছে, এবং ওর বাবার বার্থ সার্টিফিকেটও নেই। তাহলে কি শুভেন্দু অধিকারী নিজের বাবাকে বাংলাদেশি রোহিঙ্গা বলবে? এই প্রশ্নের উত্তর দিক আমায়।
রাষ্ট্রপতি নিজে এসে বাংলায় যখন এসেছিলেন জয় বাংলা বলেছিলেন।
তাই তো, শুধু রাষ্ট্রপতি নয়, শুধু রাষ্ট্রপতি নয়, বিজেপির আজকের দিনেও জাতীয় সভাপতি জেপি নাড্ডা যখন বাংলায় এসেছিল, ও জয় বাংলা বলেছে। জয় বাংলা কি করে মানে জয় বাংলা শুনলে যার গায়ে লাগে, মানে একটা নোংরা কথা আছে, আমি পুরোটা বলছি না, বাকিটা আপনারা বুঝে নিন। জয় বাংলা শুনে যাদের ফাটে তাদের জন্ম পাকিস্তানের ড্যাশ। এবার বাকিটা মানুষ বুঝে নেয়।
দাদা, এখানে আর একটা প্রশ্ন থাকবে, এই যে জয় বাংলা শুনে শুভেন্দু অধিকারী তেড়ে আসলেন, এর শুরুটা কোথায় হলো? শুরুটা কি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় করলেন না? যখন জয় শ্রীরাম, ভাইপো চোর এই শব্দে তারা গাড়ি থেকে নেমে এসে তারা করলেন, ক্রিমিনাল বললেন।
দেখুন, এদের বাংলা বিদ্বেষ বহুদিন পুরনো, বহুদিন পুরনো। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নাম টেনে এখানে কোনো লাভ নেই। আপনার দর্শকদের স্মরণ করিয়ে দিই, বিজেপি, বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার মনে পড়ে বলেছিল স্বামী বিবেকানন্দ বামফ্রন্টের প্রোডাক্ট, বলেছিল তো। অমিত শাহ র্যালিতে বিদ্যাসাগরের মূর্তি ভাঙলো বিজেপি। এদের নেতা, এরা যাকে ভগবান মনে করে, শ্যামাপ্রসাদ মুখার্জি, সে নেতাজি সুভাষচন্দ্র বোসের বিরোধিতা করে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরাম স্লোগান শুনে গাড়ি থেকে নেমে এসেছিল কিনা বলুন?
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, বলছি, উত্তর দিচ্ছি।
তারপরে এরা সন্দেশখালীর মা বোনের ইজ্জতকে রাজনীতিতে ব্যবহার করার চেষ্টা করলো। এদের বাঙালি বিদ্বেষ বহু পুরনো। আর মমতা বন্দ্যোপাধ্যায় রইল জয় শ্রীরামের স্লোগান। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বলেছেন যে আমরা প্রভু রামকে সম্মান করি, কিন্তু আমরা জয় সিয়া রাম বলব। আর জয় শ্রীরাম, আমরা যখন ছোট ছিলাম না, তখন দিল্লি, উত্তরপ্রদেশ যখন আমরা ঘুরতে যেতাম, বেনারস টেনারস, তখন জয় শ্রীরাম মানে হচ্ছে মানুষকে সম্বোধন করার একটা কথা। লোকে বলে ওখানে গোবলার মানুষরা বলতো রাম রাম, জয় শ্রীরাম। এই বিজেপি ভারতবর্ষে ক্ষমতায় আসার পর না, জয় শ্রীরাম স্লোগানটাকে ব্যবহার করা হয় মানুষের ওপর অত্যাচার করার জন্য। একটা গরিব মুসলমান, একটা বয়স্ক বৃদ্ধার দাড়ি ধরে চড়থাপ্পড় মারার জন্য এরা জয় শ্রীরাম বলে। কেউ নিজের পেটের দায় ভেড়ার মাংস বা মটন, যেটাকে আমরা বলি মটন নিয়ে যাচ্ছে, তাকে বলছে বিফ নিয়ে যাচ্ছে বলে তাকে গুলি করার জন্য বা তার গায়ে কেরোসিন তেল ঢেলে জ্বালিয়ে দেওয়ার আগে এরা জয় শ্রীরাম বলে। কোনো মেয়ে যদি প্রেম করে কোনো ছেলের সাথে, আচ্ছা ধরুন সেই ছেলেটা যদি মুসলমান হয়, তাহলে সেই মেয়েটাকে রাস্তায় হেনস্থা করার, সেই ছেলেটাকে নামিয়ে রাস্তায় লাথানোর সময় এরা জয় শ্রীরাম বলে। প্রভু রামের নাম যেভাবে বিজেপি বদনাম করেছে না, যদি প্রভু রাম সত্যিই থাকেন তাহলে এদের কি অবস্থা হবে ভবিষ্যৎ বলুন।
Thank you.